আমরা সিদ্ধান্ত নেওয়ার কেউ না, আমরা এখানে মিটিং করতে পারি, ক্ষয়ক্ষতি নিরূপণ করতে পারি এবং এটা আমরা যথাযথ চ্যানেলে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে আমরা প্রেরণ করতে পারি। সিদ্ধান্ত আসলে তারা নেবেন এবং ওনাদের সিদ্ধান্ত এখানে আমাদের পাঠাই পাঠিয়ে দিলে আমরা এখানকার স্থানীয় যে কাঠামো আছে এবং আমাদের দল আছে এদেরকে নিয়ে আমরা জনগণের পাশে সেগুলো আমরা বিভাজন যেভাবে করে দিবে আমরা সেভাবে বিতরণ এবং আমরা সেটা বাস্তবায়ন করতে পারি। এতক্ষণ আমরা মিটিং করেছি, আমাদের সাথে উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং উপজেলা চেয়ারম্যান সাহেব ছিলেন, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন এবং বাকি আরো ছয়টি ছয়টি ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন এবং নবনির্বাচিত আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ছিলেন, বিদ্যুৎ বিভাগের ছিলেন, সহকারী কমিশনার ছিলেন এবং বলেছে এবং আমাদের উপজেলা প্রশাসনের প্রধান উপজেলা নির্বাহী কর্মকর্তা ছিলেন। আমরা সমস্ত চেয়ারম্যানের কাছ থেকে সমস্ত জায়গার ক্ষয়ক্ষতিগুলো পুঙ্খানুপুঙ্খানুরূপে আমরা শুনেছি, এগুলো আমরা নোট নিয়েছি এবং সেগুলো বিভিন্ন মন্ত্রণালয়ের অনুযায়ী আমরা এটা ক্যাটাগরি করে আমরা দ্রুতই তাদের কাছে আমরা প্রেরণ করব এবং আমরা বিশ্বাস করি যে এই দক্ষিণাঞ্চলে পটুয়াখালী জেলা সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে, তার ভিতরে আমার নির্বাচনী এলাকা গলাচিপা দশমিনাও যথেষ্ট ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে আমাদের বেড়িবাঁধ বলেন, এখানে আমাদের সড়ক ও জনপথের রাস্তা, গ্রামীণ রাস্তা এবং স্থানীয় সরকার বিভাগের রাস্তা, আমাদের এখানে মৎস্য সম্পদ, প্রাণী সম্পদ এবং আমাদের কৃষি সম্পদ, আমাদের আবাস, আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো সবকিছু আমাদের মোটামুটি বিনষ্ট হয়ে গেছে। সো আমাদেরকে ঘুরে দাঁড়ানোর জন্য এখানে সরকারের কাছ থেকে সমন্বিত একটা প্রকল্প গ্রহণ করা দরকার। আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জনগণের কথা শুনেন, বুঝেন এবং ওনার নির্দেশ মতো সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো আমাদের এখানে ঘূর্ণিঝড় রিমাল পরিবর্তী আমাদের ঘুরে দাঁড়ানোর জন্য এখানে যথাযথ প্রকল্প গ্রহণ করবেন এবং আমাদেরকে সমন্বিত প্রকল্প গ্রহণ করে দ্রুত আমাদের এখানকার দারিদ্র্যপীড়িত এবং ঘূর্ণিঝড় কবলিত জনগণের কে আবার পুনঃস্থাপন তারা করবেন, এটা আমি বিশ্বাস করি। তারা করে থাকলে সেটা ভালো করেছেন এবং আমি তাদেরকে অভিনন্দন জানাই। আমাদের এখানেও যেমন আজকে মিটিং এর ভিতরে দেখা গেছে যে আমরা, আমি তো আওয়ামী লীগের এমপি, আজকে আমি এখানে বিশ লক্ষ টাকা এখানে ডিসবার্স করার জন্য সাত ইউনিয়নে আমি প্রকল্প নেওয়ার জন্য এবং এমার্জেন্সি প্রোটেকশন এবং এমার্জেন্সি রেস্কিউর জন্য আমরা বিশ লক্ষ টাকা আজকে বরাদ্দ দিয়েছি। এটাও আপনাকে ধরে নিতে হবে যে এটা আওয়ামী লীগেরই অংশ এটা, ঠিক আছে? তো কাজে আমি তো আর প্রশাসনিক কেউ না, তো আমি আমি যে বিশ লক্ষ টাকা বরাদ্দ করছি এখানে, এটা কি আওয়ামী লীগ না? এটাও আওয়ামী লীগ করছে, এটা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, তাদের সবার অংশগ্রহণ আছে এটার ভিতরে। আপনাকে ধন্যবাদ।